আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার একুশ সালের প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার পূর্ণ মূল্যায়ন ফলাফল প্রকাশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার একুশ সালে প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষা পূর্ণমূল্যায়ন ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষা পূর্ণমূল্যায়ন ফলাফল W N U S C P D result website থেকে জানা যাবে। ইনশাল্লাহ সবার রেজাল্ট ভালো হবে এই দোয়া করছি। যে আপনি সরাসরি এখানে আসতে পারবেন, আর এসে আপনি সিলেক্ট করবেন মাস্টার্সে, ফিরে এখন সিলেক্ট করলে ইনশাল্লাহ আপনি রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ইনশাল্লাহ আপনি করতে পারবেন। আজকে এই পর্যন্ত কি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার ফলাফল ভালো হবে সেই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।